আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শীতের আমেজে পিঠা পায়েস কে না পছন্দ করে, তাই আজকের রেসিপিতে থাকছে শাহী বউ সুন্দরী পাটিসাপটা পিঠা। এই পিঠাটি আমরা অনেকে অনেকভাবে বানিয়ে থাকি, আমি কিভাবে বানাই সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তবে খিসা দিয়ে এই পাটিসাপটা পিঠাটা খেতে দারুণ লাগে। শীত আসলেই এই পিঠাটি অনেক বেশি বানানো হয়। আজকের রেসিপিতে আমি খুব সহজ করে পিঠাটি বানিয়ে শেয়ার করছি। আমার প্রিয় ভিউয়ার্স ভাই ও বোনেরা, যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমার আজকের এই ভিডিওর সাথে, সবাইকে বিনীত অনুরোধ করব প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি ফলো করবেন, আশা করি ভালো লাগবে। প্রথমে আমি পিঠার ব্যাটারটা তৈরি করে নেব। এখানে মেজারমেন্ট কাপে এক কাপ শুকনো চালের গুঁড়া নিয়েছি, আপনারা চাইলে ভিজা বা শুকনো যে কোনো চালের গুঁড়া নিতে পারবেন। নিয়েছি হাফ কাপ ময়দা, স্বাদ মতো লবণ আর গুঁড়া দুধ। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব দেড় টেবিল চামচ চিনি। এবার অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা একটা হ্যান্ডউইচের সাহায্যে মিক্সড করে নেব। ব্যাটারটা বেশি ঘন করা যাবে না, আবার বেশি পাতলাও করা যাবে না। ব্যাটারের ঘনত্ব কতটুকু হবে এটা দেখলেই বুঝতে পারবে। তৈরি হয়ে গেল আমার ব্যাটার। এই পর্যায়ে আমি একটা ডিম দিয়ে দিব। এই ডিমটা পিঠাটাকে স্মুথ করবে, ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না, খেতে অনেক সুস্বাদু হবে। তৈরি হয়ে গেল ব্যাটার। এখান থেকে কিছুটা ব্যাটার তুলে আমি ফুড কালার মিক্সড করে নিব। পিঠার ঘনত্বটা দেখেন, এতটুকু ঘনত্ব হলে পিঠার ব্যাটারটা পারফেক্ট হবে। এখানে একটা বাটিতে তুলে নিচ্ছি। এখানে আমি অরেঞ্জ ফুড কালারটা নিয়েছি পিঠা নকশা করার জন্য। আপনারা চাইলে অন্য যে কোনো কালার চুজ করতে পারেন। আমার কালার ব্যাটারটাও রেডি। এখন এটা একটা বোতলে আমি ঢেলে নিব। পিঠাটা নকশা করার জন্য একটি প্লাস্টিকের বোতলে ভরে এর ক্রকটা আমি ছিদ্র করে নিয়েছি। এক্ষেত্রে আপনারা কোনো সসের বোতলও ইউজ করতে পারবেন। এবার খিসাটা তৈরি করার জন্য প্যানে দুধ দিয়ে দিয়েছি। এখানে আমি এক লিটার দুধ জাল করে হাফ লিটার করে নিয়েছি। দিয়েছি দুই টেবিল চামচ চিনি, দিয়ে দিলাম দারচিনি, এলাচ, তেজপাতা। এবার কিছুক্ষণ জাল করব। খিসার জন্য তরল দুধটা আগে থেকে জাল করে অনেকখানি ঘন করে নেবেন, এতে খিসার টেস্টটাই বেড়ে যাবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করব।
এ পর্যায়ে কিছুটা খেজুরের তরল গুড় দিয়ে দেব, এতে গ্রানটাও সুন্দর আসবে, কালারটাও সুন্দর দেখাবে। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চালের গুঁড়ো, চার টেবিল চামচ সুজি। আমি আজকে সুজির খিসা তৈরি করব, সেজন্য সুজিটা বেশি দিয়েছি। সাথে চালের গুঁড়াটা দেওয়ার কারণে খিসার ঘনত্বটা একেবারে পারফেক্ট হবে। দেখেন খিসাটা অলরেডি ঘন হয়ে গেছে। এটা যখন ঠান্ডা হবে তখন আরও পারফেক্ট হবে। এ পর্যায়ে আমি কিছু কাঠবাদাম আর কাজু বাদাম কুচি দিয়ে দিব, এতে খিসার টেস্টটা অনেকখানি বেড়ে যাবে। খিসাটা আমার তৈরি হয়ে গেল। এবার চুলায় প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিচ্ছি, যাতে পিঠাটা সুন্দর করে উঠে আসে। বোতলের সাহায্যে ব্যাটার দিয়ে পিঠার নকশাটা করে নিচ্ছি। এবার প্যানে ব্যাটারটা আমি দিয়ে প্যানটা ঘুরিয়ে ঘুরিয়ে রুটির শেপ দিয়ে নেব। কিছুক্ষণ অপেক্ষা করব পিঠার উপরের সাইডটা হয়ে আসার জন্য। উপরের সাইডটা হয়ে এসেছে। এবার আমি খিসাটা দিয়ে পাটিসাপটা পিঠার শেপে ভাঁজ করে নেব। আস্তে আস্তে ভাঁজ করে নিচ্ছি, দেখেন সহজে উঠে আসছে। আমি সুন্দর করে পিঠার বাঁশটা দিয়ে দিচ্ছি। এই পিঠাটা দেখতেও যতটা সুন্দর, খেতেও ঠিক ততটাই সুস্বাদু। আমি আরও একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি। বাকি পিঠাগুলো আমি অফ ক্যামেরায় বানিয়ে নেব। আশা করি আমার আজকের পিঠা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে বিনীত অনুরোধ করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দেবেন, এতে নতুন ভিডিও নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। একইভাবে আরও একটি পিঠা আমি বানিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটি ফলো করলে ইনশাল্লাহ সবাই খুব সহজেই পিঠাটা বানাতে পারবে। তৈরি হয়ে গেল মজাদার শাহী বউ সুন্দরী পাটিসাপটা পিঠা। আমার প্রিয় ভিউয়ার্সদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। পরিবারের প্রিয় মানুষদের সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।